Charyapada কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। কোনটি শুদ্ধ বানান? মুমূর্ষু, ময়ে হ্রস্ব উ, ময়ে দীর্ঘ উ, মূর্ধন্য শয়ে হ্রস্ব উ। কবর নাটকটির লেখক কে? মুনীর চৌধুরী। সমাস শব্দের অর্থ কী? সংক্ষেপণ। ক্রিয়ার মূল অংশকে কি বলা হয়? ধাতু। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? সতীন। হাতটান শব্দের অর্থ কী? চুরির অভ্যাস। অগ্নি শব্দের সমার্থক শব্দ কোনটি? পাবক বা অনল। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ বা ঢাকি। গায়ক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? গই যোগ অক। মাথা খাওয়া বলতে কি বোঝায়? শপথ দেওয়া। কোনটি মৌলিক শব্দ? গোলাপ। কোনটি তৎসম শব্দ? চন্দ্র। মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ কি? মনস যোগ ঈশা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। বিদ্রোহী কবিতাটি নজরুলের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? অগ্নিবীণা। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। জীবনানন্দ দাশকে রূপসী বাংলার কবি কে বলেছেন? বুদ্ধদেব বসু। মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র কোন পত্রিকা? শিখা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। মরিতে চাহিনা আমি সুন্দর ভুবনে পংক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর। What is the noun form of the word beautiful? Beauty. Choose the correct spelling. Lieutenant. A rolling stone gathers no moss. Here, rolling is a participle. What is the synonym of competent? Capable. What is the antonym of honorary? Salaried. The word lunar is related to moon. Out and out means thoroughly. Who is the author of Animal Farm? George Orwell. Identify the gender of orphan. Common gender. Call it a day means to stop working. Which one is singular? Phenomenon. Bread and butter is my favorite breakfast. Verb form is. Change the voice. Shut the door. Let the door be shut. What is the past participle of drink? Drunk. A person who writes poems is a poet. Look after means to take care of. A man of letters means a scholar. Null and void means invalid. Who is the poet of nature in English literature? William Wordsworth. To be or not to be, that is the question. From which play? Hamlet. Who wrote Paradise Lost? John Milton. Who is known as the father of English poetry? Geoffrey Chaucer. Who wrote Gulliver's Travels? Jonathan Swift. The Waste Land is a poem by T S Eliot. Who wrote Pride and Prejudice? Jane Austen.
এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? পঁচিশটি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বাড়বে? নয় গুণ। A plus B equals to five এবং A minus B equals to three হলে এ বি এর মান কত? চার। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণদ্বয়ের প্রত্যেকটি কি কোণ? সূক্ষ্মকোণ। শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক ইকুয়ালস টু কত? শূন্য দশমিক শূন্য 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 এক। দশ পার্সেন্ট লাভে বিক্রয়মূল্য একশো দশ টাকা হলে ক্রয়মূল্য কত? একশো টাকা। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলা হয়? ব্যাসার্ধ। X square minus five x plus six equals to zero সমীকরণের মূলদ্বয় কত? দুই কমা তিন। এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? পাঁচ। কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বাড়বে? চার গুণ। লগ দুই আট এর মান কত? তিন। দুই কমা চার কমা আট কমা ষোলো ডট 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 ধারাটির পরবর্তী পদ কোনটি? বত্রিশ। একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? ষাট ডিগ্রি। চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত সমকোণ? চার সমকোণ। আকাশে বিদ্যুৎ চমকায় কেন? মেঘের ঘর্ষণে বিদ্যুৎ উৎপন্ন হলে। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? তেইশ জোড়া। পেনিসিলিন কে আবিষ্কার করেন? আলেকজান্ডার ফ্লেমিং। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র। বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়? ষোলো ডিসেম্বর উনিশশো। আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? নারায়ণগঞ্জ। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ কোথায় দেওয়া হয়েছিল? রেসকোর্স ময়দানে। বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্ত কতজন? সাতজন। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? মেঘনা। মুজিবনগর সরকার কত তারিখে গঠিত হয়? দশ এপ্রিল উনিশশো। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। শান্তির শহর বলা হয় কোন শহরকে? জেরুজালেম। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘণ্টা এগিয়ে? ছয় ঘণ্টা। স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত? New York. দু হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় কত? দু হাজার চব্বিশ পঁচিশ তথ্যমতে প্রায় দুই হাজার সাতশো চুরাশি মার্কিন ডলার। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টার নাম কি? ড মোহাম্মদ ইউনুস। মেট্রো রেলের প্রথম চালক কে? মরিয়ম আফিজা। দক্ষিণ এশিয়ায় জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? ভারত। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? সিপিইউ। র্যামের পূর্ণরূপ কি? Random access memory. ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? মার্ক জাকারবার্গ।